নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে হাতে আছে দেখুন কাতলা মাছ, একদম টাটকা কাতলা মাছ। আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আজকে এই কাতলা মাছ দিয়ে আপনাদের আমি করে দেখাবো দই কাতলা। তা আমি কিভাবে করি আপনারা পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। খুব ভালো করে দেখুন নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। দশ মিনিটের জন্য আমি এভাবে রেখে দেব। দই কাতলা করার জন্য কিছু মশলা আমি বেটে নিয়েছি। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, ছোটো সাইজের আমি দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, চার মগজ আর কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি, তিন চামচ দেখুন টক দই নিয়েছি, এটা কিন্তু আমার বাড়িতে পাতা টক দই। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলো কড়াইতে লেগে যাবে না। নিয়েছি মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। মাছটা এখন আমি এক পিঠ উল্টে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। বাদবাকি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেল, আমি এখন তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা। তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা একটু নেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সব একসাথে ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব মশলাটা। পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ, সামান্য একটু জল দিয়ে দেবো। হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চার মগজ আর কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। ফেটিয়ে রাখা টক দই ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নেব। যেহেতু বন্ধুরা টক দই দিয়েছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা এখন ভালো করে আমি ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দেব।
সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দই কাতলা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দই কাতলা আমার রেডি। দেখুন রংটা কত সুন্দর এসছে। তা বন্ধুরা, দই কাতলা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী পর্বে।